কি হয়েছে? ও, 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 কি হয়েছে? তোমরা আশা করি ভালোই আছো। nil alpana vlogs তোমাদের স্বাগত জানাই। আর এখন আমি যাব একটা বান্ধবীর বাড়ি, আর আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, যার সাথে আগেও তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি, আর সেই বান্ধবীর বাড়িই যাব। এখন ওর ছেলে হয়েছে, তার জন্য ওর ছেলেকে দেখতে চলো। ওর ছেলেকে দেখার জন্য এই যে ওর ছেলের জন্য জামা প্যান্ট নিয়ে নিয়েছি, এই ড্রেসটা নিয়েছি বাবুটার জন্য। কেমন হয়েছে বলো? আর চলো বাকিটা ওইখানে দেখাবো। চলো রেডি হয়ে নি, তারপর দেখা হচ্ছে। হয়ে চলে এলাম, আর বাড়িতে কারেন্ট নেই, এরকমভাবে রেডি হলাম, কি জানি কেমন রেডি হয়েছি জানি না। আর এই পিসটা আমি বানিয়েছি, চুড়িদার পিসটা কেমন লাগছে অবশ্যই বলো। দেখতে পাচ্ছ কেমন বানিয়েছি। আর এই যে পাটিয়ালা প্যান্ট আর এই রকমভাবে বানিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা আমার কাছে বানাতে চাও তারাও <laughs> বানাবে, ঠিক আছে। এই টাইমে আমি অ্যাডভাইসও দিয়ে দিলাম <laughs> টেলারে, ঠিক আছে। আর চলো ওদের বাড়ি যেয়ে দেখা হচ্ছে, নাহলে রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। চলো, এই যে বাইরে এরকম লাইট আছে, আর যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। আর আমি জানি না যে ও বাড়িতে আছে কি না, আর এরকমভাবে আমাদের যেতে হবে, কারণ সারপ্রাইজ দেবো ওকে, ওটাই আমি ঠিক করেছি। চলো তাহলে যেতে দেখা হচ্ছে। আর ওই যে ও রেডি হয়ে গেছে, ও গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, চলো যাই।
ওকে হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিলাম, আর ও দেখে অবাক হয়ে গেছে। আমাদেরও বলছে যে হ্যাঁ তোরা আজকেই চলে এলি, ভেবেছিলাম না যে আজকে আসবি, বলেছিলিস তো 2-3 দিন থাকবো, আমি ভাবছিলাম যে অন্য দিন আসবি, কিন্তু ওকে আমি বললাম যে দেখ কেমন সারপ্রাইজ দিয়ে দিলাম, তোর ছেলেকে দেখতে চলে এলাম। আর ওর ছেলের কি কান্না, ওকে কেড়ে নেওয়া চলবে না জানো।
পুচুকে কোলে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুচু কাঁদছে, পুচু কাঁদছে, পুচু আমার কোলে থাকছে না, ধরো ভালো করে কোলে নি। কি হয়েছে? ও ও ও ও ও ও, কি হয়েছে? ও দেখছো, দেখছো, দেখো কেমন চুপ করিয়ে দিলাম। কি হয়েছে? ডিং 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 ডিং, কি হয়েছে? কি হয়েছে গো? ও বাবা, ওই আর খিদা লাগছে, খিদা লাগছে। হ্যাঁ, দাঁড়। ও ও হো, ওই জন্যই কাঁদছিল গো,
খিদা লাগিছে।
ওই জন্যই কাঁদছে পুচু। দেখো ওই জন্যই কাঁদছিল রে। দেখো নুনু ঘুমিয়ে পড়লো, পুচকু আমাদের ঘুমিয়ে পড়লো, দেখছো? আর কিচ্ছু শব্দ নেই, রা শব্দ। দেখো কেমন ঘুম পাড়িয়ে দিলাম আমার বান্ধবীর ছেলেকে।
বললাম তোর ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, চল এবারে আমি চলে যাই। আর ওর কি হাসি ওকে এটা বলার পর সে আমি ওকে বললাম যে চ তাহলে টাটা, চলে যাই।
এই যে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তক bye bye, tata, good night. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night.